আমার ক্যাটের যখন ফিলি হয়েছিল তখন আমি ভেট দেখিয়েছিলাম। তো ভেট আমাকে এই যে এরিনা এপি এই শ্যাম্পুটা সাজেস্ট করে যে এইটা নাকি অনেক ভালো। তো আমি এইটা হচ্ছে ওদের ইউজ করি। ভেট বলেছিল সাত দিন পর পর গোসল করিয়ে দিতে, এটা তিন চারবার করে। তো আমি ওদের সাত দিন পর পর করে গোসল করিয়ে দিই, আর এটা তিন চারবার ইউজ করার পরে বিশ্বাস করেন ওদের ফিলি চলে যায়। তো শ্যাম্পুটা ইউজ করার সময় এটা হচ্ছে দশ মিনিট হচ্ছে ভালো করে বডিতে দিয়ে ঘষে দিবেন, জানি শরীরে যত ময়লা জীবাণু থাকে সেগুলো জানি বের হয়ে যায়। তো অনেকেই বলে থাকেন যে ওদের শরীরে কালো ডিমের মতো দেখতে পান, তো ওগুলোও হচ্ছে ফিলি, ওটা হচ্ছে ডিম পাড়ে দেখে ওরকম হয়ে যায়। তো আপনারা এটা ইউজ করে দেখতে পারেন, এটা খুবই ভালো ম্যাজিকের মতো কাজ করে। তো আপনারা ট্রাই করবেন উইন্টারে এটা দিয়ে সাত দিন পর পর গোসল না করানোই ভালো। এটা জাস্ট হচ্ছে গরমকালে কিনে তারপরে সাত দিন পর পর গোসল করিয়ে দিলে ওদের শরীর থেকে পুরো ফিলিটাই চলে যাবে। তো এটা অনেক ভালো, আমি ইউজ করছি পার্সোনালি, এর জন্যই আপনাদের বললাম, আপনারা ইউজ করে দেখতে পারেন, ম্যাজিকের মতো কাজ করবে। তো আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।